আমার পিছনে এই যে বড় ক্যাথিড্রালটা দেখে বুঝতে পারতেছেন যে আমি এখন কোথায় রয়েছি। আমি আছি এখন মিলানে। সো আজকের এই ভিডিওতে আমি এই শহরটির যত দর্শনীয় স্থান রয়েছে সেগুলোর পাশাপাশি আপনাদেরকে এই শহরটি সম্পর্কে বিভিন্ন ধরনের তথ্য দেওয়ার চেষ্টা করব। সো সাথে থাকুন। এই ক্যাথিড্রালটি ইউরোপের দ্বিতীয় বৃহত্তম ক্যাথিড্রাল, পৃথিবীর মধ্যে পঞ্চম বৃহত্তম ক্যাথিড্রাল, যেটা তৈরি হতে প্রায় কয়েক শতক সময় লেগেছিল। 1386 সালে এটার কাজ শুরু করা হয় এবং 1965 সাল পর্যন্ত এটার কাজ চলে। পুরো ক্যাথিড্রালটি মার্বেল পাথর দিয়ে তৈরি করা, সাদা মার্বেল দিয়ে। অসাধারণ একটা ক্যাথিড্রাল। আপনি চাইলে উপরে উঠতে পারবেন, যদিও টিকিট দেখলাম বেশ এক্সপেন্সিভ। সব মিলাই টিকিট মানে ভিতরে ঢোকা এবং উপরে ওঠার একটা টিকিট রয়েছে 25 ইউরো, যেটা খুব একটা কম না। এই ক্যাথিড্রালটি গথিক স্টাইলের একটা ক্যাথিড্রাল। গথিক স্টাইল বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে বলতে পারেন যেটা হচ্ছে একটা আর্কিটেকচারের ধরন। সব থেকে বড় বিষয়, এই পুরো ক্যাথিড্রালটিতে বলা হয়ে থাকে যে 3400 স্ট্যাচু রয়েছে, 3400 স্ট্যাচু, তার সাথে অনেকগুলো গার্গয়েলস রয়েছে। এটা ছাদের উপরে যেসব পানি জমে সেই পানিগুলো যাতে বের হয়ে আসতে পারে সেই জন্য গার্গয়েলস তৈরি করা হয়। এই গার্গয়েলসগুলো গথিক যে আর্কিটেকচার সেই আর্কিটেকচারেরই একটা পার্ট বলতে পারেন। তো এখন ভিতরে যাব, ভিতরে যে আপনাদেরকে এটার ভিতর থেকে দেখাবো। বাইরে থেকে যত সুন্দর, ভিতর থেকে আরো সুন্দর হবে, এটা বোঝা যাইতেছে।
12 seconds later.
Ticket কাটতে যেয়ে যে তথ্যটি পেলাম সেটা হচ্ছে যে এরকম বড় ব্যাগ নিয়ে ঢোকা যাবে না, আর অনেকগুলো রেস্ট্রিকশন রয়েছে, ট্রাইপড নেওয়া যাবে না, ফুল হাবি জাবি অনেক কিছু রেস্ট্রিকশন রয়েছে এবং টাইম রয়েছে, সময় অনুযায়ী টিকিটটা কাটতে হবে, সেই সময়ে এসে ঢুকতে হবে আর কি। আমার পিছনে দেখতেছেন এখানে বেশ বড় একটা লাইন লাগছে এখন। তো আমার এখন বর্তমান প্ল্যান হচ্ছে যে টিকিটটা কাটবো হচ্ছে বিকালের দিকে, কারণ এই মুহূর্তে উপরে যেয়ে এই রোদের মধ্যে থাকার থেকে বেটার হয় যে পরে আসা, যখন একটু রোদটা কমে আসবে তখন আসবো। আর মাঝখানে আরও যেসব জায়গা রয়েছে সেগুলো আগে দেখে ফেলি, তারপর এটার ভিতরে ঢোকার চেষ্টা করবো। এখন আমার আশেপাশে দেখতেছেন প্রচুর মানুষজন এবং এই স্কোয়ারটা বিশাল বড় একটা স্কোয়ার। এই সামনে এখানে নাচ চলতেছে, আমি একটু কাছে যাই, কাছে যেয়ে আপনাদেরকে দেখাই। সুন্দর একটা নাচ চলতেছে এখানে। তো মিলানকে বেসিক্যালি বলতে পারেন বড়লোকদের শহর বলা হয়ে থাকে। বড়লোকদের শহর বলতে সেই কারণে, সেটা হচ্ছে যে এই শহরটি হচ্ছে ফ্যাশন শহর। বেশ বড় বড় কিছু ব্র্যান্ড রয়েছে এই শহরটা থেকে আর কি, এগুলোর উৎপত্তি মানে প্রতিষ্ঠা হয়েছে আর কি। একটা কথা বলা হয়ে থাকে, মিলান শহরের মানুষজন কাজ করে এই জন্যই রোম শহরের মানুষজন খেতে পারে। তো বুঝতে পারতেছেন এই শহরটা বেশ অর্থনৈতিকভাবে উন্নত একটা শহর। মানুষজন এখানে এসে সব কবুতরকে খাওয়াইতেছে।
আমার পিছনে এখন এই যে বড় বিশাল সুন্দর মার্কেটটি দেখতেছেন, এই মার্কেটটিকে বলা হয়ে থাকে Galleria Vittorio Emanuele the second. তিনি বেসিক্যালি রাজা ছিলেন, তার সময়কালে এটি তৈরি হয়েছিল 1865 সাল থেকে 1877 সালের মধ্যে এটা কমপ্লিট হয়। এই মার্কেটটি কয়েকটা ফ্যাক্ট রয়েছে, তার মধ্যে প্রথম ফ্যাক্ট যেটা, সেটা হচ্ছে যে এই যে রাজা ইমানুয়েল the second, তিনি এই মার্কেটটির প্রথম যে পাথরটা সেটা তিনি তার হাতে ইনোগ্রেশন হয়েছিল আর কি। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে যে আর্কিটেকচার ছিলেন মানগনি। 1877 সালে যখন এটা পুরো কমপ্লিট হয়ে যায়, যেদিন আর কি এটা উদ্বোধন করা হবে সেদিন তিনি মারা যায়। উপরের ছাদ থেকে তিনি পড়ে যায়, উদ্বোধনের আগের দিন সে আর কি মারা যায়। এই ব্যাপারটা বেশ রহস্যজনক একটা ব্যাপার। তো বলা হয়ে থাকে যে তিনি মানে উপর থেকে পা পিছলে পড়ে যান এবং মারা যায়। তো এটা কতটুকু সত্য বা এটা নিয়ে কি রহস্য আছে আমি জানি না। তো এখন ভিতরে যাব। এই মার্কেটটির ভিতরে বেশ কিছু দোকান আছে যেগুলো শত শত বছরের পুরনো, এবং আরও একটা বিষয় সেটা হচ্ছে পৃথিবীর যত বড় বড় ব্র্যান্ড রয়েছে সেগুলোর দোকান রয়েছে। তো এখন ভিতরে যাব, ভিতর থেকে আপনাদেরকে এই মার্কেটটা দেখাবো।
Nuane koda kudus nganga ai kauda kauda ashute kauda nganga. Abawa shidaya mama ai nganga tai nganga tai watishkinga.
আপনি যদি রোলেক্স নিতে চান তাহলে এখানে ডাইরেক্ট চলে আসতে পারেন, খুব একটা দাম না। এখানে ঘড়িগুলো রয়েছে। সেইটা হচ্ছে সেই মিডল পয়েন্টটা। এই যে গ্লাসের এই বিল্ডিংটা, এটা আপনারা মিলানের অনেক ভিডিওতে দেখে থাকবেন। লাক্সারি বলতে যেটা বোঝায় এখানে আসলে বোঝা যাবে আর কি। আর চারপাশে আমার যেগুলো এই সবগুলো দেখতেছেন, প্রাডা, ডিওর, রোলেক্স, গুচি, পৃথিবীর সেরা সেরা সব। মানে একটা টি শার্ট যদি কিনতে যাই গুচি থেকে তাহলে আমার 14 গোষ্ঠী ফকির হয়ে যেতে পারে। সো এটা হচ্ছে ব্যাপার। তো অধিকাংশ মানুষ, 99% মানুষজন এখানে এসে একটা আইসক্রিম কিনে খেতে খেতে ঘুরে চলে যাইতেছে। হয়তো বা 1% মানুষ যারা এখানে এসে আদৌ আর কি শপিং করে। তো বুঝতে পারতেছেন তারা অবশ্যই হ্যাঁ সম্পদশালী। বাট সুন্দর দেখার জন্য একটা অসাধারণ মার্কেট। এবং এই মার্কেটটাকে বলা হয়ে থাকে যে ইউরোপের প্রথম দিকের মার্কেটের মধ্যে একটা। আরেকটা মজার বিষয় আছে, এই এখানে একটা নিচে এই ফ্লোরে এখানে একটা ষাঁড়ের একটা মোজাইক করা রয়েছে, এবং সেখানে মানে ষাঁড়ের যে কি বলবো বিচি, সেইখানে আর কি মানুষ পা দিয়ে একটা স্পিন করে, এবং এটার কারণে মানে এটা করলে নাকি এখানে মানে মিলানে আবার আপনি ফেরত আসবেন। মানে মানুষের যত আজগুবি মনে করেন যে ব্যাপার স্যাপার, কেউ একটা প্রথমে শুরু করছে, এখন দেখেন যে এখানে একদম হ্যাঁ মানুষজনের পুরো ভিড় লেগে গেছে। হ্যাঁ, ষাঁড়ের বিচিতে এক পা দিয়ে একবার ঘোরান দেবেন, মিলানে আবার আসবে।
আমিও একবার ঘুরান্তি দিলাম, সবাই যেহেতু মিলানে আরেকবার আসতে চায়, আমিও আসতে চাই। তো ব্যাপারটা মজার একটা ব্যাপার। তো ওইখানে অনেক মানুষজন আসে, এই জন্য একটা ভিড় করে আর কি। তবে মার্কেটটা আসলেই দেখার মতো, চোখ জুড়ানোর মতো। এবং উপরে দেখতেছেন যে সুন্দর সুন্দর কারুকার্য করা রয়েছে। তো বের হয়ে আসলাম। এই মার্কেটটার মধ্যে আপনি হাঁটলে অনেক সময় পৃথিবীর যেসব বড় বড় মডেল আছে তাদের সাথে দেখা হয়ে যাওয়ার একটা চান্স রয়েছে আর কি। যাই হোক, এখন খিদা লাগছে, তো একটু খাবার খুঁজতেছি। এই আশেপাশে এগুলোতে তো বুঝতে পারতেছেন এগুলো বসার মতো না, হয়তো বা যা আছে সব দিয়ে আসতে হবে। pizza র দোকান পাইছি, দেখি এটার মধ্যে pizza পাওয়া যায়। pizza কিনছি যেখান থেকে, সেইখানে বসার জায়গা ছিল না, প্যাকেট করে দিছে, প্যাকেট নিয়ে ঘুরতেছি, এখানেও কোথাও বসার জায়গা পাইতেছি না। হ্যাঁ, ওই নাদির অন the গো ভিডিওটার মতো অবস্থা হয়ে গেছে। তো pizza র প্লেসটা মনে হয় সেম ছিল, আমি খুঁজতে খুঁজতে ওইখানে গেছি হয়তোবা। একটা জায়গা পেয়েছি, দুই ধরনের pizza নেওয়া হয়েছে, একটা পটেটো আর একটা হচ্ছে টার্কি। আহামরি মজা না, খারাপও না। সুন্দর একটা ভিউ।
গোসল করলাম, গোসল করে ফ্রেশ ট্রেশ হয়ে pizza গুলো যেগুলো অবশিষ্ট ছিল সেগুলো সব খেয়ে এখন একটু বসে আছি। বাইরের রোদ এখন বেশ কম দেখা যাইতেছে, আপনাদের যদি দেখাই, এই দেখেন এখান থেকে বাইরের যে জানালা দিয়ে রোদটা একদমই দেখা যাইতেছে না।
রেস্ট নিতে যায় 12টা বেজে গেছে, আমি ঘুমাই পড়ছিলাম একটু, এত টায়ার্ড লাগতেছিল। এখন ঘুম থেকে উঠে দেখি পুরা মানে একদম রোদ টোদ পড়ে গেছে। এবং সব থেকে বড় বিষয় সেটা হচ্ছে আমি আমার ডুওমোর যে টিকিটটা সেটা মিস করে ফেলছি। সেইখানে দেখতেছি যে আর কোনো টিকিট অবশিষ্ট নাই।
Where are you from?
I'm from Bangladesh.
আমি তো বাংলাদেশি ভাই।
তো বাংলায় বলেন আপনি কি।
হ্যাঁ, আমি তো আর ভাই তো হঠাৎ করে তার জন্য ফোন দিকে পরিচিত।
আচ্ছা আপনি হ্যাঁ বলেন কি বলছেন?
হ্যাঁ, আপনি এই জায়গায় থাকেননি?
না না, আমি এখান থেকে না।
তাহলে তো আপনিও জানতেন না। আমি যাইতাম, এখানে একটা হসপিটাল আছে, আমি আইছি বহুত দূর থেকে।
কই যাবেন?
মানে এ হলা এখন অ্যাড্রেস দিয়ে, বুঝছেন?
আচ্ছা, তো আমার পিছনে এখন এই যে চার্চটা দেখতেছেন, এই চার্চটাকে বলা হয় সান্তা মারিয়া দেলা গ্রাসিয়া। হ্যাঁ, অনেকটা ইতালিয়ার ভাষার মতোই বলছি। তো এই চার্চটার বিখ্যাত যে রিজনটা সেটা হচ্ছে যে এটার ভিতরে লিওনার্দো দা ভিঞ্চির একটা চিত্রকর্ম রয়েছে, যেটা বলতে পারেন যে পৃথিবীর দ্বিতীয় বা তৃতীয় জনপ্রিয় চিত্রকর্ম, এবং যেটা নাম হচ্ছে the last supper. তো এই সামনের যে পার্টটা, এই পার্টটাকে the last supper মিউজিয়ামও বলা হয়ে থাকে। এখানে ঢুকতে গেলে প্রায় 3 মাস আগে টিকিট কাটতে হয় এবং সেই টিকিটটাও পাওয়া যায় না। জনপ্রিয় একটা ব্যাপার স্যাপার এটা। ভিতরে যে ছবিটা আছে সেই ছবিটা একটু মানে হিউমিডিটির কারণে বা এতদিনের মানে ঠিক পর্যাপ্ত পরিমাণ আর কি রক্ষণাবেক্ষণ করা হয়নি, এটার কারণে ছবিটাতে এক পাশে একটু নষ্ট হয়ে গেছে আর কি বলতে পারেন। তো এটার কারণে তারা যেটা করছে সেটা হচ্ছে যে 1000 মানুষ দিনে শুধুমাত্র ঢুকতে পারে এবং একটা গ্রুপ ওয়াইজ ঢুকতে হবে, 15 জনের বেশি ঢুকতে পারবে না। বুঝতেই পারতেছেন ইটালিতে এত মানুষজন আসে ঘুরতে, আর মিলানে যত মানুষ আসে তাদের মধ্যে 90% মানুষজন এই ছবিটা দেখার জন্য আসে। জিজাস সে যখন অ্যারেস্ট হয়েছিল তার আগের রাতে তার যে শিষ্যদের সহ সে যে খাবার খাইতেছিল সেটার একটা ছবি। আর এটা হচ্ছে খ্রিস্টান ধর্মের একটা বলতে পারেন যে স্পেশাল মুহূর্ত। তো যারা একটু ধার্মিক তারাও এই ছবিটা দেখার জন্য আসে। তো অবশ্যই বুঝতে পারতেছেন আমি এটার কোনো টিকিট পাই নাই। আমি অবশ্য অনেকদিন আগেই চেষ্টা করেছিলাম, প্রায় 1.5 মাস আগে, বাট সেখানে কোনো ধরনের টিকিট ছিল না। একটা অপশন সেটা হচ্ছে যে আপনি এখানে যেসব ট্রাভেল গাইড রয়েছে, ট্যুর রয়েছে, তাদের সাথে যোগাযোগ করে তাদের কাছে টিকিট কিনতে পারেন, কিন্তু সেই টিকিটের দাম হবে অনেক বেশি। আমার সঠিক সময়টা মনে নেই, আমার একটা ফ্রেন্ড আমাকে একটা বই দিয়েছিল, বইটার নাম ছিল the symbol, Dan ব্রাউনের লেখা। তো সেই বইটা পড়ার পরে দেখা গেছে যে আমি মোটামুটি ড্যান ব্রাউনের ফ্যান হয়ে যাই। আমার ফ্রেন্ডটাকে বলছিলাম যে আর কোনো বই আছে কিনা, তো তারপরে সে আরেকটা বই দেয়, the Vinci code বইটার নাম ছিল। তো সেই বইটাতে বেসিক্যালি এই যে লাস্ট সাপার, এই চিত্রকর্মটা নিয়ে বেশ কিছু মানে একটা রহস্যময় একটা ব্যাপার স্যাপার রয়েছে। টম হ্যাঙ্কসের একটা মুভিও রয়েছে এই ওই বইটার উপর কেন্দ্র করেই আর কি, the Vinci code. সেই মুভিটা আপনারা চাইলে দেখে নিতে পারেন। Milan শহর ব্যবসায়িক শহর, একটা ইকোনমিক্যাল শহর, সেহেতু দেখার জন্য মানে খুব যে পুরানা জিনিসপাতি খুব একটা বেশি রয়েছে এরকম না, কিন্তু যে কয়টা জিনিস রয়েছে সেগুলো বেশ সুন্দর আর কি, তারা সুন্দরভাবে আর কি রেখেছে যাতে টুরিস্টরা আসতে পারে, দেখতে পারে।
একটা জিনিস খুব অবাক লাগে, মাঝে মাঝে ভাবি যে বাংলাদেশের একটা জেলার একটা থানার কোথা থেকে এসে মিলানের মতো একটা শহরে একা একা হেঁটে বেড়াচ্ছি, অন্যরকম একটা ফিলিংস। সো এখানে সারাদিনের জন্য, হ্যাঁ 24 ঘন্টার জন্য একটা টিকিট কাটছিলাম, 7 ইউরো 60 সেন্টস লাগছিল, মানে 8 ইউরোর কাছাকাছি আর কি। মানে সারাদিনে আপনি যতগুলো ট্রাম আছে যা আছে সব ব্যবহার করতে পারবেন। তো একদিনের জন্য এটা একটা ভালো ডিল। আমি একটা অ্যাপসের মাধ্যমে করছি, অ্যাপসটার নাম হচ্ছে এটিএম। এই অ্যাপসের মাধ্যমে সেই কিউআর কোডটা দিয়ে আমি ঢুকতেছি বের হইতেছি সব জায়গা থেকে। সো এখন ট্রেন ধরবো, আর 3 মিনিট পরে আসবে ট্রেন। স্টেশনে তেমন কেউ নাই, একজন শুধুমাত্র এখানে বসে আছে। দুঃখের বিষয় হচ্ছে ডুওমোর ভিতরে ঢোকা হলো না বা উপরে ওঠা হলো না, হয়তো বা নেক্সট টাইম যখন আসবো তখন আবার আসবো। হ্যাঁ, এই শহরটাতে আসার মতো একটা শহর। পিছনে দেখতেছেন চারপাশে অন্ধকার হয়ে গেছে, কিন্তু এটার উপর লাইটটা পড়ে কত ব্রাইট একটা মানে একটা আলো সৃষ্টি হয়েছে। মার্বেল পাথরের এই একটা ব্যাপার ইন্ডিয়ার তাজমহলের সাথে তুলনা করতে পারেন, কারণ ইন্ডিয়ার তাজমহলটাও পুরোপুরি মার্বেল পাথর দিয়ে তৈরি করা। তো যাই হোক, এটা ছিল আমার এই মিলানের মানে বড়লোক শহরের বলতে পারেন একটা ব্লগ। সামনে যে ভিডিওটা আসতেছে সেটা আরও বেশি কি বলবো রোমাঞ্চকর হবে, কারণ আমি যাব রেনেসান্সের যে হার্ট, সেই হার্ট খ্যাত শহর ফ্লোরেন্সে। সো পরবর্তী ভিডিওটা ফ্লোরেন্স থেকে হবে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে ফ্লোরেন্স থেকে। টাটা।